শুভ সকাল। কুয়াশা ভেজা ভোরে গ্রাম বাংলার সবার কাজকর্ম শুরু হয়ে গেছে। ওই দেখুন একজন ছাগল বাঁধতে এসেছে মাঠে। রাস্তায় সবাই চলেছে কাজকর্মের জন্য। মাঠগুলো পরপর খালি হয়ে যাচ্ছে, বেশিরভাগ ধান তোলা হয়ে যাচ্ছে, আর সেই জন্য মাঠের নাড়াগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। দেখতে কিন্তু অন্যরকম লাগছে একদম। ভোর হতেই শিউলিরা রস নিয়ে চলে গেছে, খেজুর রস, আর সেই সুযোগে পাখিগুলো খেয়ে নিচ্ছে। অনবরত করে টুপটুপ করে তো রস ঝরছে, তার জন্য ওরা বেশ আনন্দে খাচ্ছে মিষ্টি মিষ্টি খেজুর রস। হালকা কালো মেঘের মধ্যে দিয়ে সূর্যি মামা যেন উঁকি দিচ্ছে, আর পুরো ছবিটা যেন আঁকা ছবির মতো লাগছে। পাখি, পাখি ইংরেজি কি?
বাট।
কাক,
কাকো।
ক্রো। পায়রা,
পায়রা পিজন, আমাদের তো আছে।
মুরগি,
মুরগি হেন।
চড়ুই পাখি,
চড়ুই পাখি স্প্যারো।
হাঁস।
ডাক।
সকাল থেকে উঠে এই টুকটাক কাজ করে ওই আমাদের আজকে সেই জল সেচা হবে, বাবুর সঙ্গে ওই পাইপ টাইপ সব ধরে দিয়ে এসে এই গরু বের করলাম। তারপর ওই ধান তো আমাদের সেদ্ধ শুরু হয়েছে, ধানের ঢাকনাটাও খুলে দিলাম, সূর্যি মামা কি করে। এবার একটু ঠাকুরের কাজ করব চান টান করে, গোয়াল পরিষ্কারও হয়ে গেছে। আমাদের গাঁদা গাছগুলোতে ফুল ধরতে শুরু করেছে, দেখুন বিভিন্ন কালারের গাঁদা তো আছে। আর এই সময়, এই শীতের সময়, এই সিজনেই তো গাঁদা ফুল হয়। দেখতে কি সুন্দর, যখন বড় বড় হয়ে ফুটে যাবে আরও দারুণ লাগবে।
হ্যাঁ ঠিক আছে, পাম্প চলেছে, জল প্রচুর বেরোচ্ছে শক্তি।
তাও দাও তো, তাও পুকুরে চলে, পুকুরে চলে।
আমার এগিয়ে বলে।
হ্যাঁ, আমাদের এই বেড়ের মধ্যে যে পুকুর, ছোট পুকুর বলুন, ড্রেন বলুন, এই যে জল ছিল, জল তো কিভাবে গাছ টেনে নেয় এখানেই বোঝা যাচ্ছে। মানে ভর্তি জল ছিল, মাঠ টাট সব ভর্তি, কিভাবে জল কমে গেছে দেখুন অনেকটাই, মানে গাছ জল টেনে নিচ্ছে সব। তাই এই জন্য এটা আজকে সেচা হচ্ছে, দেখা যাক কি আছে। অনেক ধরনের মাছ তো ছাড়া হয়েছিল, এবার কটা কি হয়। ও সেই ধারে রাখো, এ ধারে চলাচল হবে, সেই ধারে রেখে দাও।
বাবা, প্রথমেই মাছ পড়ে গেল।
এই কই মাছ।
বিগ কই মাছ।
হ্যাঁ, ঠিক আছে, কই মাছ।
হ্যাঁ, তা গামলা তোমার কাছে থাক। কই মাছ ওই পানার তলায় থাকে, পানার তলায় যে ওই সব পানার লেজগুলো তার মধ্যে থাকে কই মাছ, এটা থাক।
মাছ শোল মাছ থাকে অনেক সময়, তো শোল মাছ থেকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা।
এবার পড়া হয়ে গেল?
মানে আজকের এখন বেশি পড়ানি, ব্যায়ামটা করে নিয়েছি, সন্ধ্যায় ওই যে পড়া ধরবে, টিক চিহ্ন দেওয়া এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তুলে দিতে আমাদের পদুয়া। আর এই বড় পুকুরটাই তো ডোজার কেটেছে না, তাই জন্য অত গভীর
হুম হুম। এটা বেশি গভীর নেই, কম গভীর আছে।
না।
এই মাছ উঠছে, মাছ উঠছে, বে বে কই মাছ, কই মাছ কান মেরে মেরে উঠছে উঠছে, এই পালাচ্ছে।
এই রে, ওই গর্তটায়
হুম, একটু বড় আছে এটা।
দেখি।
বাবা, বেশ বড় সাপ গো, বাবা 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 বাবা, বেশ বড় সাপ।
হুম।
সব তো মাছ খেয়ে নিয়েছে মনে হয় বসে বসে।
এই যে ওখানে একটু এগিয়ে দিয়ে ফিরে এসে চান করে ঠাকুরের কাজ সারলাম। এবার টিফিন হবে, টিফিনের পর ওখানে যাওয়া হবে।
কেমন হয়েছে? কেমন লাগছে?
সবাই বসে পড়েছে টিফিন করতে। তুমি তো আসো।
হ্যাঁ, তোমরা খাও, আমি খাবো তো, শুরু করো।
ভাত খেতে তাই খেতে পারেনি।
হ্যাঁ, সবাইকে বেড়ে টেড়ে তো দিতে হবে, তারপরেই যাচ্ছি। সকাল সকাল কাজকর্ম করার পরে এই যে স্নান করা হয়ে গেছে, তারপরে ভাত বসিয়েছি। আর তার আগে তো টিফিন খাওয়া হলো সবাই মিলে। এখানে আছে এই যে, এখানে হচ্ছে ডাল আর ভাতে ভাত বসিয়েছি, ভাতের সঙ্গে হচ্ছে আলু, উচ্ছে, বেগুন। আর ওই আমাদের ওখানে ওই টবনাটা ছেঁচা হচ্ছে, ছোট ড্রেনটা, একসঙ্গে যাব, ওখানে মাছ ফাছ আছে, একটু ছাড়াছাড়ির ব্যাপার থাকে, তো ওই জন্য যাবো। এই জন্য ভাত করে নিলাম, ভাতে ভাত। তারপরে যদি টাইম থাকে কোনো কিছু রান্না করা যাবে।
বাবা
তারপরে বড় কথা, মুনের আবার আজকে রেজাল্ট বেরোবে, যেতে হবে 2টো থেকে 2:30।
ওরে বাবা, আর মাছ ধরার আনন্দটা কি ছাড়া যায় বাবা?
সে তো ঠিক।
যত কষ্ট হোক, এবছর অনেক ধরনের মাছ ছাড়া হয়েছে বাবা, আমি নিজের হাতে ধরি।
মাছ ছাড়া হয়েছে বটে, সব ঠিক আছে, কিন্তু কি আছে এটা তো সেটা জলের তলায়।
কি আছে সেটা একটা কথা, সে দেখা যাক।
একটা বড় সাপ ছিল, মোটা সাপ একটা।
আর ওই ধরে ধরে খাচ্ছে তো বাবু, আর কতটা জল কমে গেছে দেখেছো, সব ধরে ধরে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না ঠিক আছে, জলটা ইয়ে হোক, মানে জলটা একটু উঠে যাক তারপরে দেখা যাবে। জলটা একটু উঠে যাক তারপরে দেখা যাবে।
মা ওখানে আছে, আমি এই জন্য ধানগুলো মিলে দিচ্ছি। খুব বেশি ভালো চড়া রোদ নেই আজকে, তাও এক জায়গায় কেন থাকবে একটু মিলে দিলাম। তো লক্ষ্য রাখারও ব্যাপার থাকে, সবাই ওখানে চলে যাবো, তাও একটু মিলে দিই, না হলে শুকাবে কি করে।
এগুলো হচ্ছে আমার প্রিয় খেলনা, আর এগুলো দিয়ে আমি মানে যে পাখি আছে না, তাই জন্য আগের বছর এরকম করেছিলাম, এখনো সেরকম করে।
পাখি এসে ধান খেয়ে নেয়, মুন এইসব পেঙ্গুইন, তারপরে আর কি আছে, ময়ূর টয়ূর সব দিয়ে দিচ্ছে।
কেমন করে মেলে
ধান ধান বীজ না তো,
বীজ বীজ এই যে ওই যে সিম বীজ, মাখন সিম।
ও বীজ, ইয়ে বীজ, ওই সিমগুলোর বীজ।
জল উঠলে না একটু মাছটা জাগিয়ে রাখবে নাকি?
হ্যাঁ সাদা মাছগুলো একটু জাবিয়ে রাখতে হবে, নাহলে মরে যাবে।
ওই না ওর উপরে চাপ দিতে একটা ইট লাগবে নাকি?
ও জল উঠে যাবে, হাত দিয়ে রাখো, জল উঠে যাবে এক্ষুনি।
এবার তোমার কোমরে উঠতে দেখো
বন্ধ করতে বলবো, ঠিক আছে?
মুখটা একটু পরিষ্কার করে দাও। হ্যাঁ,
বললে বন্ধ করতে সাথে আমি।
আচ্ছা, এই পুকুরে সব ছেড়ে দেবো বাবু।
সে তুমি জানো, আমি কি বলবো।
মুখটা আবার কি দেখো তো, কি দেখতে পাবি আর তো তাপে
না, হতে পারে।
ছাকনি জাল নেবে? ছাকনি জাল না।
এরকম সব কাদা খেয়ে আছে না,
হ্যাঁ, কাদা খেয়ে যাচ্ছে।
তখন হাঁড়ি দিয়ে দাও দাদা।
ও এটা এটা কি দেখো, এই যে কি একটা, এই যে না ছাকনি জাল দিয়ে গলালে বাবা একটা একটা করে ছোড়ে। ওই আস্তে আস্তে পা মেরে না। হ্যাঁ, আর এই যে কি একটা মুখ গেঞ্জে বসে আছে। আমি নামবো?
না থাক থাক থাক, কিছু কাদা হয়ে যাবে, ওটা পাঙ্গাস মা। হ্যাঁ হ্যাঁ, ওটা পাঙ্গাস।
ছোট ছোট চুনো মাছগুলো দিয়ে দাও গো, মরে যাবে গো। ছোট হাঁড়িতে দিয়ে দাও ছোট চুনো মাছগুলো,
তো হাঁড়িটা দিয়ে দাও, হাঁড়িটা দিয়ে দাও, ছেড়ে দিক।
হাঁড়িতে দিয়ে দাও চুনো মাছটা।
ওটা কিটা
যাই হোক দাদা, হাঁড়িটা দিয়ে দাও, হাঁড়িটা দিয়ে দাও, হাঁড়িটা ছেড়ে দিয়েছে একটু। দাও, মা পাবে না, ভারী আছে, ভারী আছে।
তুমি তা দেখো দেখো দেখো,
ইয়ে আছে? ওরে বাবা,
আর জাল দিয়ে ধরতে পারবে না
ওমা, কত সুন্দর সোনালি মাছ।
ও বাবা, এখানে আছে ইয়ে রূপচাঁদ অনেকগুলো, আর আছে
কি গো? এটা
এখান দা, এখান দা, এখান দা।
এই যে ভালো হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আর আছে
রূপচাঁদগুলো দারুণ হয়েছে বলো। স্টেট আনলে হাঁড়ি ধরে দিয়ে দেবে, গুঁড়ে রাখবে একটু। পাঙ্গাস ও গাছ কাপ।
এক,
কটা সালে বুনে ছাড়ছে তো।
দুই, দূরে দাও, দূরে দাও, দূরে দাও। তিন।
এই যে, এই যা।
4, 6, 6টা গেছে। আর এটা এই দুটো মনে হয় বোয়াল,
বোয়াল, বোয়াল না পাঙাশ?
পাঙ্গাস,
হ্যাঁ ওই তো হাতে কাঁটা আছে, ছেড়ে দাও, ছেড়ে।
জাপানি পুঁটি।
এই পাঙাশ, ছেড়ে দাও,
না না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর জল দিতে হবে, জল দাও, জল দাও, এই নাও, আস্তে করে।
জল দাও, জল দাও,
হুম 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 হুম।
ছেড়ে দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে ধরে।
বাবা, ইয়ে কোথায় ছিল?
সিলভার,
সিলভার দুটো তো দেখলাম।
সিলভার ইয়ে হয়েছে, বড় হয়েছে।
গো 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 বাবা গো গো গো।
ওই সুনিতা আসছে। এই যে এটাতে একটা বোয়াল আছে বাবু, এই যেটা বোয়ালটা নিয়ে যেতে পারবো।
হুম, আসছে।
আসুক না,
দেখেন বল আছে,
বোয়াল আছে একটা।
দাও দাও দাও, দিয়ে দিকে একবারে।
এই না, এই না, এটা ঢেলে না। মনে সরে যাও, কাদা ছিটাবে সব।
সরে সরে যা, কাদা হচ্ছে না, সরে যা।
সেগুলো সব চলে গেছে সুনিতা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু পরিষ্কার করে দিয়েছি।
হুম হুম হুম, বোয়াল আছে এটা।
এটা বোয়াল, হ্যাঁ ওই যেটা।
হ্যাঁ পড়ে গেছে এটা।
এই ছোটো ছোটো চুনো মাছগুলো তো মরে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, দিয়ে দাও দাও একবারে, নাহলে
ওগুলো দিয়ে দাও বাবা, দিয়ে আবার করো।
এতে বেশ ইয়ে আছে, কোথায় ছোটো মাছ, মানে চুনো মাছ টাইপের আছে বেশি।
প্রচুর চুনো মাছ, চুনো সেখানে গেলে অন্য মাছ খাবি, অন্য মাছ খাবি কেন?
ওই জালগুলো ধরতে হবে, তাড়ি দাও, দিয়ে দাও, তাড়ি দিয়ে দাও, ও
দিয়ে দাও ওগুলো বাবা।
মরে যাবে।
চিংড়ি মাছ দেখো কত বড় বড়।
থাক থাক থাক, তাড়ি উল্টে যাচ্ছে।
এই না, এই না, এই না,
বেশ কিছু পুঁটি মাছ, মৌলা মাছ সব বেশ কিছু আছে, এগুলো মরবে বেশ কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে তো যাবে কিছু। বাবু থেকে গেলে হাত দিয়ে চুষে নাও। হ্যাঁ হ্যাঁ, ওই ওরম করে নাও। এবার আমাকে দিয়ে দিতে পারো কিছু।
দিয়ে দাও।
দাও ওগুলো দাও।
এগুলো বাটা বাটা আছে দেখে মনে হয়।
বললাম এখানে থাকতে কোথায় চলে গেল?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কাদাতে আছে মানে বল
এটা তো কে ছিল বল মাছ,
মনে হয় কাদাতে আর কি আছে।
সাপ নয় তো আবার?
আর না সাপ ভয় এখানে থাকে সেটা
বলবে আমাকে, ঠিক আছে?
তোমাকে ওইটা একটু গভীর করতে হতো।
জল ছেটাবে নাকি?
হ্যাঁ জল ছিটাবে, কাছে থাকবে না, ও তো লাফাবে তো। হুম হুম,
মুন আমার সেখানে
এই নাও নাও।
একটা ড্রেন ছেঁচা হয়ে গেছে, মাছও ধরা হয়ে গেছে। চুনো মাছগুলো বেছে নিয়েছি। মা ওখানে আবার পাঁকে যেগুলো আছে ওগুলো কুড়াচ্ছে, আর ওখানে ওই ড্রেনটাতে আবার পাইপ বসানো হয়েছে, ওটাও ছেঁচা হচ্ছে। বেশ চুনো মাছ আছে কিন্তু।
আমাকে বাবু না বলছিল, মা নামতে হবে না দাদা ধরবে। আমি বলি দাঁড়াও আমি একটু ধরি, অনেকদিন ধরা হয়নি।
ঠান্ডার সময় Mach Dhora একটা ইয়ে, একটা নেশার ব্যাপার।
মা তো মাছ ধরতে ভালোবাসে।
হ্যাঁ, সেই জন্য ঠান্ডার সময় বলে বলছিলাম, ঠান্ডা ঠান্ডা কাদা,
আর এই যে চুনো মাছগুলো ছাড়তে হবে।
কষ্ট যে কারোর হবে, সে দাদারও কষ্ট হবে, সেরকম ব্যাপার না যে দাদার কষ্ট হবে না মার হবে, ওই জন্য <laughs> বলছিলাম আর কি। কষ্ট সবারই তো হবে।
অনেক চুনো মাছ এখন
এই যে দেখুন, এই চুনো মাছ মানে কি বলবো, লাখ টাকার সমান।
দারুণ চিংড়ি মাছ, পুকুরের চিংড়ি মাছ এগুলো।
এগুলো সহজে এরকম পাওয়া যায় না, আবার টাটকা তো পাওয়াই যায় না।
হুম
এই দেখুন কত চুনো মাছ, মানে বেশি চিংড়ি মাছ আছে।
হুম,
আর কিছু ছেড়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে ধরে ওই আমাদের ছোট পুকুরটা। হ্যাঁ হ্যাঁ।
ওই জাত রাখতে হবে, তার জন্য ছেড়ে দেওয়া।
আর এই যে এগুলোকে আমরা গুজিগাড়া বলি, অনেকে বলেন গুগলি, এগুলো রান্না হবে রেখেছি।
এই তো আমিও অনেক কুড়িয়েছি। এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতি ভর্তি করে মা কুড়িয়েছে।
যেগুলো সাদা মাছ পড়েছিল ওগুলো ছোট পুকুরে ছাড়া হয়েছে, পর পর ধরে ধরে খাওয়া হবে, বড় হবে। আর খাওয়ার জন্য তো এই যে কত চুনো মাছ আর শোল আছে, কই আছে, সন্ধ্যাবেলা রান্না হবে। এবেলা রান্না তো আমি করে নিয়েছি।
এই মাঠের ড্রেনের জলগুলো সব এই ছোটো পুকুরে দেওয়া হচ্ছে। জল তো সব পুকুরে তাড়াতাড়ি কমে যাচ্ছে, এই জন্য ওখান থেকে জলটা নিয়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে ডেলিভারি পাইপ দিয়ে। এই যে মুন এখানে ধান পাড়া দিচ্ছে, জল ছেঁচা হচ্ছে, মাছ ধরা হচ্ছে, আর মুন এখানে ধান পাড়া দিচ্ছে। গুড গার্লটা গো আমার বেটিটা, সোনা মামা।
আমি বলি তুমি বাড়ি নিয়ে যাও, আর 1 কিলো আপেল দিয়ে দেবো।
এটার মাছ ধরা হয়ে গেল, উঠে এসেছি।
রান্না এখনকার লোক রাঁধতে পারি না কিছু না,
আমি আইছি ঘাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আসো, নিয়ে যাবে,
আমাদের তো হবে।
না আমার তো
পাড়ার এক বৌমা, আমি ওই যে কি বলে যে কুচু ওই বেড়ো, ওইটাকে আমি
বেরো বেরো।
ওরা তো ও একটা ভালো নাম আছে।
ধরেছি। তা সে আমরা তো খাই না, তবু সুস্মিতা বলছিল একবার একবার ট্রাই করবে, তা সে ওই জন্য বৌমা বলছে নেবে,
ঠিক আছে, ট্রাই করবো একবার, চিন্তা নেই।
বাজারে ওঠে গো, আর দাদাদের পুকুরেও আছে। আমি বলি বড় হলে আনবে।
হ্যাঁ বড় মোটা হলে নিয়ে আসবে তো।
তাই জন্য সে বৌমাকে ওটা আজকে দিয়ে দেবো। আমি দুটো কই মাছ ধরেছি।
ওখানে কি ওটা? এটা ছোটো মতো মাছ, কই দেখি
কই মাছ তো এই তো, এই তো,
কোথায় আছে? ও
এই তো আমি হাত দিয়ে দুটো কই মাছ ধরেছি, এই তো, এই তো।
ভালো আছে। চিংড়ি মাছগুলো হেভি আছে, চিংড়ি মাছ ভালোই হয়।
শোল মাছটা কি মাছ? গড়ি মাছ তো।
আর না না, ওটা শোল।
শোল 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 গো।
হ্যাঁ কি বলো?
এই যে দেখুন কি সুন্দর টাটকা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, মৌরলা মাছ খুবই কম আছে না, আছে একদম ছোট ছোট ভেতো মাছ আছে।
আর এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দারুণ মাছ,
আর কয়েকটা এই যে এইগুলো ভেতো মাছ বলি আমরা, এই যে এগুলো খুব টেস্টি।
ওই বেলে মাছও বলা যেতে পারে, বেলে মাছ
এই যে আর ওই ল্যাটা মাছের বাচ্চা, শোল মাছের বাচ্চা ছিল, ওগুলো ছেড়ে দিয়েছি পুকুরে, খুবই ছোট।
খুবই ছোট, এই ছোট ছোট একেবারে।
হ্যাঁ।
এই যে এতগুলো গুগলি কুড়ানো হয়েছে, এগুলো আর লাগবে না বলে আমি ধুয়ে পরিষ্কার জল দিয়ে রেখে দেবো, কারণ দু তিনবার পরিষ্কার জল পাল্টে পাল্টে দিলে ও আপনা আপনি ময়লা অনেক বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে।